যে নেতৃত্ব, যে চরিত্র, যে প্রেসিডেন্ট, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে চেয়ারম্যান, জনপ্রতিনিধি, নাগরিক আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ঈমান আনে, প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ভয়ে যদি সে কাজ করে, কোরআনে আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ গড়তে পারে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সব দরজা তার জন্য খুলে দেব। আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত, কোনো গোয়েন্দা পুলিশ আর র্যাব ডিবি লাগতো না, হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারত। একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকওয়া থাকে সে ওজনে কম দিতে পারে না। একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাভীতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না, সে খাদ্যে ভেজাল দিতে পারে না। একজন চাকরিজীবী অফিসে বসে ঘুষ খেতে পারে না। একজন যুবক ধর্ষণ করতে পারে না যদি তার অন্তরে আল্লাহর ভয় থাকে। আজকে সমাজে ধর্ষণ, সুদ, ঘুষ, জালিয়াতি, চুরি, দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই। আল্লাহ বলছেন খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায়, আকাশ এবং জমিনের বরকতের দরজা সে দেশের জন্য আমি খুলে দিই। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকওয়া যদি অর্জন করতে পারতাম তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম। কি বলেন, ঠিক কিনা? কিন্তু রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে, ঘুষ চালু থাকে, কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে, হারাম চালু থাকে, বেপর্দা চালু থাকে, তো আমি আপনি একা তাহাজ্জুদের নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানবো? সব জায়গায় আপনি আল্লাহর আইন মানতে না পারলে আপনি আমি পূর্ণ মুসলমান হতে পারবো না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদার লোকেরা, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো। রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না। তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব। সেই কারণে আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করে ব্যক্তিগত জীবনে তাকওয়া অর্জন করলে আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না বলে রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগরী দক্ষিণের চকবাজার থানার আয়োজনে ইফতার মাহফিলে অসাধারণ একটি বক্তব্য দিয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এই বক্তব্যটা শুনে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং অবাক হয়ে গেলেন দেশের বড় বড় নেতাকর্মীরা। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে চলুন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সে বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা আল্লাহর মর্জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ চকবাজার থানা কর্তৃক আয়োজিত এই মাহে রমজানের মোবারক ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, থানা আমির, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধীবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী, তরুণ যুবক, বিভিন্ন পেশার সম্মানিত রোজাদার ভাইরা, আমরা মহান আল্লাহ তাআলার কাছে আমাদের মতো গুনাহগার দুর্বল গোলামদের ভাগ্যে এই রহমত, মাগফিরাত এবং নাজাতের নিয়ামতে ভরা রমজান যে এবার আবার আমাদের ভাগ্যে পেলাম, আমাদের প্রতি আল্লাহ তাআলার এই খাস রহমতের জন্য সকলেই আমরা আবার আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের তাৎপর্য, রোজা কেন ফরজ করা হলো, সে উদ্দেশ্য কি করে অর্জন করা যাবে, সে উদ্দেশ্য পূরণে বাধা কোথায়, কিভাবে রোজা ফরজ করার সে উদ্দেশ্যে একজন মুমিন তাকে নিজেকে পৌঁছে নেবে, আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত কয়েকটি আয়াতে খুব চমৎকারভাবে বর্ণনা করে। সে আয়াতগুলো খুব গভীর মনোনিবেশ সহকারে পড়লে দেখা যায় যে সিয়াম, তাকওয়া এবং কোরআন, রমজান, তাকওয়া এবং কোরআন, এই তিনটা প্রসঙ্গকে আল্লাহ তাআলা কোরআন শরীফে এমনভাবে নিয়ে এসেছেন, তিনটাকে খুব কোরিলেটেড করে এক অপরের সাথে অনিবার্য অনুষঙ্গ অবিচ্ছেদ্য করে এমনভাবে কোরআন মজিদে আলোচনা করা হয়েছে যে তিনটা জিনিসের সাথেই একটার সাথে একটা ওতপ্রোতভাবে সম্পৃক্ত। একজন রোজাদারকে তাকওয়ার অর্থ বুঝতে হবে, বুঝতে হবে রোজা কেন আল্লাহ ফরজ করলেন, বুঝতে হবে আল্লাহ তাআলা কোরআন কেন নাজিল করলেন। তাকওয়ার সাথে কোরআন, কোরআনের সাথে সিয়াম ওতপ্রোতভাবে সম্পৃক্ত। যেমন আল্লাহ তাআলা রোজা ফরজ করা প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদার লোকেরা, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম যেমন করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরে। আশা করা যায় লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এই রোজা রেখে তোমাদের মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টি হবে। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন হচ্ছে সমস্ত মানব জাতির জন্য একটি জীবনযাপনের বিধান, সুস্পষ্ট উপদেশ দিয়ে পরিপূর্ণ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। তাহলে দেখা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন এবং সেখানে একটা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে, সেটা হচ্ছে যে রোজা রাখার মধ্য দিয়ে লোকেরা তাকওয়ার গুণ অর্জন করবে। তাকওয়া কি জিনিস? রোজা বলতে আমরা বুঝি সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খানাপিনা পানাহার আমরা বন্ধ রাখবো। আর কাম প্রবৃত্তি, মানুষের সেক্সুয়াল ডিমান্ড, যৌন কামনা বাসনাকে যা অন্য এগারো মাস আল্লাহ তাআলা বৈধভাবে হালাল করেছিলেন, বিবাহের মাধ্যমে মানুষের কাম প্রবৃত্তি পূরণ করা আল্লাহ তাআলা হালাল করেছেন। এই হালালটাকেও আল্লাহ তাআলা রোজার মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত হারাম করেছেন। আবার অন্য এগারো মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনাও হালাল, কিন্তু এই হালালটাকে এক মাসে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। বাকি সমস্ত অন্যায়, সমস্ত পাপাচার, মিথ্যাচার, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, জুয়া, সমস্ত নিষিদ্ধ কাজ বারো মাসেই হারাম। কিন্তু রমজানে এই দুইটা হালালকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। কয়টা হালাল? দুইটা হালাল। একটা হলো দিনের বেলায় সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খানাপিনা গ্রহণ করা যাবে না। আর আপনার বিবাহিত স্ত্রী, আপনি আপনার কাম প্রবৃত্তি বৈধভাবে চরিত্র করার জন্য আল্লাহ তাআলার নির্দিষ্ট সীমার মধ্যে আপনি দিনেও আপনি সে ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। সেই আকাঙ্ক্ষা বৈধ থাকলেও অন্য এগারো মাস, এই মাসে এই সময়টাকে নিষিদ্ধ করেছেন। এর তাৎপর্যটা কি আমরা বুঝতে চেষ্টা করি না অনেক সময়, যে এই রোজায় এই দুইটা জিনিসকে আল্লাহ কেন বন্ধ করলেন? অথচ আল্লাহ কোরআনে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা রেখে আমরা তাকওয়া অর্জন করবো। তাকওয়া মানে খোদাভীতি, তাকওয়া মানে আল্লাহকে ভয় করার, সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থেকে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার ভয়ে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে চরিত্র, যে নৈতিকতা, যে মোরালিটি, যে মেন্টাল পাওয়ার, যে মোরাল ক্যারেক্টার, এটার নাম হচ্ছে তাকওয়া। আরবির দুইটা শব্দ থেকে তাকওয়া শব্দ এসেছে। একটা হচ্ছে ইত্তাকা, মানে হলো ভয় করা। কোরআনে আছে না ইত্তাকুল্লাহ, অত্তাকুল্লাহ, ইত্তাকা মানে ভয় করা। ওকা, ওকা হচ্ছে বাঁচানো, রক্ষা করা, সেভ করা, নিরাপদ করা। ওয়াকা আর ইত্তাকা এই দুইটা শব্দ মিশ্রিত হয়ে তাকওয়া শব্দটা এসেছে। তার অর্থ হলো আল্লাহ তাআলার আযাবকে ভয় করে, আল্লাহর পাকড়াওকে ভয় করে, আল্লাহর কৈফিয়তকে ভয় করে, আল্লাহর শাস্তিকে ভয় করে, আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে চারিত্রিক শক্তি, এই শক্তির নাম হচ্ছে তাকওয়া। আমরা কথাটা বুঝতে পেরেছি? যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে, প্রতিক্ষণে সে আল্লাহকে উপস্থিত মনে করে, আল্লাহ আমাকে দেখছেন, আমি খানা খাচ্ছি, ব্যবসা করছি, দোকানদারি করছি, রাজনীতি করছি, পরিবারের বিবি বাচ্চা সন্তান নিয়ে কাজ করছি, সামাজিকতা করছি, আল্লাহ আমাকে দেখছেন, আমার সঙ্গে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করেছেন। কোনো অন্যায় যদি করি, মিথ্যা বলি, হারাম খাই, অপরাধ করি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে শাস্তি দেবেন, এর জবাবদিহিতা আমাকে আল্লাহর কাছে করতে হবে। এই সব সময় আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর উপস্থিতি অনুভব করা, আল্লাহকে হাজির নাজির জানার কারণে একটা অন্যায়, তার নিষিদ্ধ কাজ যখন সামনে এসে পড়ে, তখন আল্লাহর কথা তার মনে উঠে যায়। আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বিভিন্ন ভাবে বলা হয়েছে। সেই হলো প্রকৃত মুমিন, যখন আল্লাহর কথা তার মনে উঠে যায়, তার ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা, দিলটা কেঁপে ওঠে।
যে না, আমি মিথ্যা বলতে পারি না, হারাম খেতে পারি না, ব্যভিচার করতে পারি না, বেপর্দা চলতে পারি না, অন্যায় করতে পারি না, অপরাধ করতে পারি না, জুলুম করতে পারি না, আল্লাহ আমাকে দেখছেন। তাহলে হবে কি, পৃথিবীতে সমাজে রাষ্ট্রে অপরাধ থেকে নাগরিকদের বাঁচানোর জন্য আইন শৃঙ্খলাকারী বাহিনী আছে, পুলিশ আছে, গোয়েন্দা আছে, এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, নানান সংস্থা কাজ করে। অপরাধীদের অপরাধ তদন্ত করো, ধরো, গোপনে তথ্য নাও, পাকড়াও করো। কিন্তু তাকওয়া এমন একটা জিনিস, কোন মুমিনের অন্তরে যদি খোদার ভয় থাকে, তার কোনো পুলিশ লাগে না, গোয়েন্দা লাগে না, র্যাব লাগে না, হৃদয়ের মধ্যে তার গোয়েন্দা থাকে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে। যেদিকেই তাকাই পৃথিবীর কেউ না দেখুক, আমি যদি অন্যায় করি, হারাম করি, অপরাধ করি, আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহু আলিমু বিজাতিস সুদূর, গভীর রাত্রিতে কেউ নেই, আমি একটা মারাত্মক অপরাধ করছি, সবার চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না। এই যে অনুভূতি, এই অনুভূতিটার নাম হচ্ছে তাকওয়া। স্ত্রী তোমার সামনে থাকবে কিন্তু মনের কাম প্রবৃত্তি পূরণ করতে পারবে না, খাদ্য থাকবে কিন্তু খেতে পারবে না, ক্ষুধার জ্বালা পিপাসার কষ্ট সহ্য করে দেহ মনকে পাশবিকতা পশুত্বকে নিয়ন্ত্রণ করে, নফসানিয়াতকে নিয়ন্ত্রণ করে, শুধু আল্লাহরই কারণে, আল্লাহকেই ভয় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বৈধ জিনিসকে ত্যাগ করে তুমি আল্লাহকে ভয় করে নিজেকে কষ্ট করে আল্লাহর হুকুম মানার একটা প্রশিক্ষণ তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো। তাহলে আমার ক্ষুণ্ণবৃত্তির চাহিদা, কাম প্রবৃত্তির চাহিদা, যা মানুষের সহজাত প্রবৃত্তি আল্লাহ সবার মধ্যে দিয়ে দিয়েছেন, সবার জন্য এটা চায়, কিন্তু বৈধ জিনিসকে এক মাস নিষিদ্ধ করে দিয়ে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমার কারণে, আমাকে ভয় করে, আমার শাস্তিকে ভয় করে, আমার হুকুম মানতে গিয়ে বৈধ জিনিসে তোমাকে ত্যাগ করতে হবে। হারাম তো ত্যাগ করবেই, ফলে একদিন নয় ত্রিশটা দিন যদি কোনো রোজাদার আল্লাহর আদেশ মানার এই ট্রেনিং দেয়, চার মাস চলে গেলে বাকি এগারো মাসেও যে আল্লাহকে ভয় করে ইফতারির এক মিনিট আগেও আমি এক গ্লাস পানি খাইলাম না, আপনার ইফতারির পাঁচ মিনিট আগে এক গ্লাস পানি খান, দশ হাজার করে টাকা দেবো, এক লাখ টাকা দেবো, কেউ খাবেন? প্রচুর গরিব মানুষ পাবেন, অর্থ নেই, সম্পদ নেই, লক্ষ টাকা কোটি টাকা দিলেও এক মিনিট আগে আল্লাহর এই আদেশকে সে লঙ্ঘন করবে না, কারণ আল্লাহকে সে ভয় করে। তাহলে রোজা এই ট্রেনিং দিচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর হারাম থেকে, নিষেধ থেকে বেঁচে থাকো। তিরিশ দিন যখন একটা লোক একটা প্র্যাকটিস করে, তার মধ্যে একটা নৈতিক শক্তি পয়দা হয়, সে তারপরে আর ওই কাজ সে করে না, ওই প্রশিক্ষণ, ওই ট্রেনিং তার কাজে লাগে। আমার ভাইরা, ক্ষুণ্ণবৃত্তির চাহিদা চাইলেই পূরণ করতে হবে। খাওয়া পড়া, কাপড় চোপড়, বাড়ি ঘর, স্ত্রী পুত্র পরিজনের প্রয়োজনে হালাল হারামের সীমা ছাড়িয়ে যে কোনোভাবে টাকা পয়সা আয় করো, যে কোনোভাবে খাওয়া পড়ার জোগাড় করো, যে কোনোভাবে যৌন কামনা পূরণ করো, এখানে আল্লাহ যে একটা সীমা দিয়েছেন, সেই সীমা আমাকে আল্লাহর ভয়ে ভীত করছে, হারাম থেকে আমি বাঁচতে পারছি। তো এইভাবে মানুষের অন্তরে যদি তাকওয়া তৈরি হয়, এই তাকওয়া মানুষকে পাপ থেকে বাঁচাতে পারে। এই তাকওয়া বাইরে থেকে দেখা যায় না, ধরা যায় না, এটা একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস। হৃদয়ের মধ্যে কার কখন প্রতি মুহূর্তে আল্লাহর ভয় আছে সে আর তার আল্লাহ ভালো জানে। এই জন্য রোজা যদি আমরা খুব সিনসিয়ারলি রাখতে পারি, তাহলে আমাদের মধ্যে এই তাকওয়ার গুণ সৃষ্টি হবে। আমার ভাইরা, এখন এই রোজা যদি তাকওয়া আমাকে দেয়। আল্লাহ কোরআনে বলেছেন, যার অন্তরে খোদার ভয় আছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজাহু, অন্তরে আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সকল সংকট সমস্যা সমাধান হয়ে আল্লাহ তার জন্য সে সহজ করে দেবে। এবং আল্লাহ তাআলার রহমত বরকত, যে নেতৃত্ব, যে চরিত্র, যে প্রেসিডেন্ট, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে চেয়ারম্যান, জনপ্রতিনিধি, নাগরিক আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ঈমান আনে, প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ভয়ে যদি সে কাজ করে। কোরআনে আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ গড়তে পারে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সব দরজা তার জন্য খুলে দেব। আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত, কোন গোয়েন্দা পুলিশ আর র্যাব ডিবি লাগতো না, হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারত। একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকওয়া থাকে সে ওজনে কম দিতে পারে না। একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাভীতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না, সে খাদ্যে ভেজাল দিতে পারে না। একজন চাকরিজীবী অফিসে বসে ঘুষ খেতে পারে না। একজন যুবক ধর্ষণ করতে পারে না যদি তার অন্তরে আল্লাহর ভয় থাকে। আজকে সমাজে ধর্ষণ, সুদ, ঘুষ, জালিয়াতি, চুরি, দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই। আল্লাহ বলছেন, খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায়, আকাশ এবং জমিনের বরকতের দরজা সে দেশের জন্য আমি খুলে দিই। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকওয়া যদি অর্জন করতে পারতাম, তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম। কি বলেন, ঠিক কিনা? কিন্তু পাচ্ছি না কেন? আপনি হয়তো বলবেন যে পরোয়ার সাহেব, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, কিয়ামুল লাইল করি, তারাবি পড়ি, কোরআন পড়ি, জিকির আজকার করি, আমরা তো আত্মগঠনে তাকওয়ার অর্জনের চেষ্টা করছি, কাজ হচ্ছে না কেন? হচ্ছে না একটা কারণে, রোজার এই শিক্ষা দিয়ে কষ্ট করে অর্জিত তাকওয়া ব্যর্থ হয়ে যাচ্ছে। শুধু ব্যক্তিগত জীবনে অর্জিত তাকওয়া দিয়ে আল্লাহর সব আইন মানা যায় না। রাষ্ট্রে যদি সরকারিভাবে সমস্ত নিষিদ্ধ কাজকে নিষেধ করা হয় আর আল্লাহর সব আইন জারি করা না হয়, তাহলে কোনো আলেম, ওলি, কোনো পীর সাহেব, কোনো বুজুর্গ তাহাজ্জুদ গুজারের পক্ষেও ইচ্ছা থাকলেও রাষ্ট্রে আল্লাহর আইন চালু না থাকলে সে তার আল্লাহর আইন সবকিছু মানা সম্ভব হয় না। কি বলেন, ঠিক কিনা? রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে, ঘুষ চালু থাকে, কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে, হারাম চালু থাকে, বেপর্দা চালু থাকে, তো আমি আপনি একা তাহাজ্জুদের নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানবো? সব জায়গায় আপনি আল্লাহর আইন মানতে না পারলে আপনি আমি পূর্ণ মুসলমান হতে পারবো না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদার লোকেরা, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো। রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না। তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব। সেই কারণে আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করে ব্যক্তিগত জীবনে তাকওয়া অর্জন করলেই আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না বলে রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম করতে হবে।
তাই আল্লাহ রসুল মক্কা মদিনার তেইশ বছর সংগ্রাম করে, বাতিলের সাথে যুদ্ধ করে, দাওয়াতি কাজ করে, সংগঠিত করে আল্লাহ দ্বীনকে বিজয়ী করেছিলেন। আল্লাহ তাআলা রসুলের পরিচয় দিয়ে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সেই সত্তা যিনি তার রসুলকে সমস্ত বাতিল মতাদর্শকে পরাজিত করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের পরের আয়াতেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস, এ মাসেই আমি কোরআন নাজিল করেছি। সেই কোরআন আমরা ভালো করে বুঝি না, মুখে মুখে চুমু খাই, কোরআন মুখস্থ করি, ফজিলতের কেতাব মনে করি। তো কোরআন পড়া হচ্ছে, সমাজ থেকে দুঃখ, সন্ত্রাস, দুর্দশা, জুলুম, ফ্যাসিবাদ, অত্যাচার, নির্যাতন বিদায় নিচ্ছে না। কারও আছে অত্যাচার, জুলুমও আছে, ধর্ষণ আছে, দুর্নীতিও আছে। কারণ কি? আল্লাহ সূরা তাহাতে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আমি তো এজন্য কোরআন নাজিল করি নাই যে কোরআনও তোমাদের মাঝে থাকবে, আবার তোমরা দুঃখ কষ্ট দুর্ভোগের মধ্যেও তোমরা থাকবে। অর্থ হলো কোরআন দিয়ে সমাজ চালু করে সমাজ থেকে দুর্নীতি অত্যাচার দূর করতে হয়, তখনই অর্জিত তাকওয়া কাজে লাগিয়ে পূর্ণ মুসলিম হওয়া যায়। কি বলেন? আমি তাই বলতে চাই, আল্লাহ এই রমজানেই কোরআন নাজিল করেছে, রোজা রেখে তাকওয়া অর্জন করো। আর এই তাকওয়ার পূর্ণতা পাওয়া যায় না যদি কোরআনের শাসন জারি না থাকে। সেই জন্য হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য way of life, code of life, constitution. হুদা অর্থ হচ্ছে আইন, বিধান, শাসনতন্ত্র। এই রমজান মাসে সেই কোরআন আল্লাহ নাজিল করে বলছেন, আমি এবছর কোরআন দিয়েছি, এই কোরআন তুমি সমাজে কায়েম করো। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রোজার সংখ্যা পূরণ করো, আর এই মাসে যেহেতু আমি হেদায়েত নাজিল করেছি, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকাব্বুরি, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর বড়ত্ব, আল্লাহর শাসন জারি করার মধ্য দিয়ে আল্লাহর শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দাও। ওয়া লাআল্লাকুম তাশকুরুন, আশা করা যায় তোমরা শুকর গুজার বান্দা হতে পারবে। তাহলে আমরা কি বুঝলাম? রোজা থেকে তাকওয়া অর্জন করব, আর তাকওয়া কাজে লাগাতে কোরআনের শাসন জারি করব। এই জন্যই আল্লাহ তাআলা রমজানে কোরআন নাজিল করেছে। প্রিয় নবীর কাছে কোরআন নাজিল হয়েছিল, সেটাও রমজান মাস ছিল। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আর বদরের প্রান্তরে সতেরোই রমজান দ্বিতীয় হিজরিতে রোজা রেখে সাহাবীরা যুদ্ধ করেছিলেন। ফলে রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস। আবার অষ্টম হিজরির দশই রমজান আল্লাহর নবী মক্কা বিজয় করেছিলেন। তাই রমজান মাস হচ্ছে কোরআনের বিজয়ের মাস, নাজিলের মাস, যুদ্ধ করার মাস, বিজয়ের মাস। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আরেকটি লড়াই এবং সংগ্রাম করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের লক্ষ্যে যে এগিয়ে যাচ্ছে, সেই নির্বাচনে একটি গোষ্ঠী অস্থিরতা, অরাজকতা তৈরি করে নির্বাচনের পথে দেশকে বাধাগ্রস্ত করছে। ফলে কোরআনের শাসনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সুন্দর সময়কে কাজে লাগিয়ে জামাত ইসলামী দেশবাসীকে নতুন বাংলাদেশের যে ডাক দিয়েছে, শোষণ, জুলুম, নিপীড়ন, ক্ষুধা, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে কোরআনের বিপ্লব, বরকতময় বাংলাদেশ গঠন করতে হবে। জাতীয় নির্বাচনে সৎ এবং ইসলামী নেতৃত্ব পার্লামেন্টে তিনশো আসনের মধ্যে দেড়শোর বেশি সৎ এবং কোরআনের নেতৃত্ব কায়েম না করলে এদেশে কোরআন বিজয়ী হবে না। এই রমজান তাকওয়ার শিক্ষা দিচ্ছে। এই রমজান কোরআন পড়া, চর্চা করা, কোরআন শেখা, কোরআনের জন্য যুদ্ধ করা, কোরআনের বিজয়ের জন্য শিক্ষা দিচ্ছে। আমরা রাজনৈতিক সব প্রতিহিংসা, হানাহানি সব কিছুকে পিছনে ফেলে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে এই রমজানে তাকওয়ার শিক্ষা দিয়ে কোরআনের বাংলাদেশ গড়ার সংগ্রামে এগিয়ে যাই, সেই আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এতক্ষণ পর্যন্ত অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যটা শুনলেন। বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।